বন্ধুরা, আমরা জাস্ট এই জঙ্গলের রাস্তাটাতে ঢুকলাম, আর এখানটাতে পুরো জঙ্গল। আর আমি একটা কথা বলতে চাই, ফিল্ম সিটি থেকে এটার মনে হয় হরর সিটি দিলে বেশি ভালো হতো। এতটাই ভয়ের, মানে আমি অন্তত ভয় প্রচন্ড পাচ্ছি। একদম শুনশান মানে জায়গাটা। আর এটা হচ্ছে মহানগরী রেল স্টেশন হয়তো করা হয়েছিল তখন। এতটাই শুনশান, ভগ্ন, অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, মানে সেই গায়ে শিহরণ মনে বলে না, মানে আপনারা এটা সেই ফিলটাই করবেন। আমরা দুজনে এসেছি, আমি বলবো আপনারা 4-5 জনে আসবেন, নাহলে মানে ভীষণ ভীষণ ভয় লাগছে। দেখো, দেখতে তো অসাধারণ সুন্দর, বাট তার সাথে ভয় ভয় আর ভয়।
তো পুরো গা ছমছমে পরিবেশ, নেই কোনো মানুষজন আর কোনো জনপ্রাণী। তো আমরা এখন এই রেল স্টেশনে ঢুকবো আর দেখবো ভেতরে এখন কি অবস্থা। তাহলে চলো।
সত্যি উঠবেই? আমার কিন্তু সত্যি ভয় করছে।
আরে কিছু হবে না, যা হবে দেখা যাবে।
বাপরে, পুরো গা ছমছমে একটা ব্যাপার
আমরা জাস্ট ওপরটায় উঠলাম, মানে শুধুমাত্র পরিচর্যা নেই যার কারণেই এই অবস্থা।
সত্যি, নালে খুবই খুবই সুন্দর।
তবে এত সুন্দর একটা, মানে এতটাই বড় একটা সুন্দর জায়গা, সাবধানে ঢোক।
আমি সিরিয়াসলি ভয় পাচ্ছি।
Anybody here? Hello,
Yes, ট্রেনটার কি অবস্থা!
আমরা রেল স্টেশনে ঢুকেছি, বাট
আচ্ছা, কেউ একটা মুভি দেখেছিলেন যে একটা ট্রেন আর ভূত নিয়ে একটা মুভি ছিল, একটা ট্রেন জার্নি আর ভূতে? আমি বলছি সেই মুভিটা না দেখে আপনারা এখানে চলে আসুন।
আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা। এই হচ্ছে রেল স্টেশন, আর আমার বাইকটা ঠিক স্টেশনের বাইরে রেখেছি, আর এন্টার করলাম। আর এই দুটো কোচ, কিন্তু কোচের অবস্থা খুব খারাপ। একটা ছিল S7, আরে বাস টুয়ার্ডস যাচ্ছে। ভেতরের কি অবস্থা, এটা পুরো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের মতো অবস্থা। যাস না,
এরকম ভয় পাইয়ে দিস না।
এটা পুরো জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের মতো অবস্থা, মানে যেন মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করে সব শেষ হয়ে গেছে।
বাট ওভারব্রিজটা মোটামুটি ভালো আছে।
সিমরান যা, সিমরান যা, এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না, কিছু একটা সাউন্ড আসছে, কি নাকি বেরিয়ে যাবে।
না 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 না, আওয়াজ হচ্ছে।
এই এখান থেকে বেরিয়ে চলো।
না সত্যি, আমি সত্যি বলছি, ও ভিডিও বানাচ্ছে ঠিক কথা, কিন্তু আমি সিরিয়াসলি বলছি আমার কিন্তু হেভি ভয় লাগছে। মানে এতটাই শুনশান আর গা ছমছমে ব্যাপারটা।
তো বন্ধুরা, আমরা মহানগরী রেল স্টেশন থেকে বেরোচ্ছি, আমরা ডুয়ার্স থেকে আসলাম। বন্ধুরা, আমরা একটা ছোট্টখাটো শহরে এন্টার করতে চলেছি, আর আমার ঠিক মনে পড়ছে পাবজি খেলার সেই মুহূর্তটা। জাস্ট দেখো, আমরা এই যে ব্যালকনিগুলো আছে না, এখান থেকে জাস্ট উকি মেরে ফায়ার করতাম। আর এই সেই চার্চ, মাই গড, এ তো পুরো পোচিংকি, পাবজির পোচিংকি আলাদাই। কেমন লাগছে?
দারুণ, পুরো মনে হচ্ছে না কোনো একটা শহরে চলে এসেছি আমরা।
ওয়াও। আমরা হবুচন্দ্র রাজার রাজ্যে প্রবেশ করেছি আর আমরা এক্সপ্লোর করছি আশেপাশের সমস্ত জায়গাগুলো। এরই মধ্যে আপনাদের জানিয়ে দিই, আমরা এমন একটা জায়গায় আছি যার ডান দিকে মন্দির, বাঁ দিকে মসজিদ, সামনের দিকে গির্জা, চার্চ, সব মিলেমিশে একসাথে। আর এই লোকেশনটা বলুন তো দেখি কোথায়? জনমানব শূন্য একটা শহর, ছোট্ট একটা শহর। তোমরা জাস্ট দেখে বুঝতে পারছো এটা কোন কান্ট্রি। নো মাই গড।
সত্যি আমরা একটা জনশূন্য শহরে চলে এসেছি। যদি সবাই মারা যায়, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, তুই আর আমি যদি বেঁচে থাকি তাহলে এরকম হবে, মানে কেউ কোথাও না, শুধু তুই আর আমি। আয় না।
চলো আরেকটু আগে যাই, বাইকে সব জিনিসপত্রগুলো আছে আমার।
ও ঠিক আছে।
ওয়াও মাই গড, চার্চ না মসজিদ?
এটা একটা মসজিদের মতো। না এটা মসজিদ, কি সুন্দর মসজিদটা।
মসজিদ শুটিং এর জন্য বানানো হয়েছে। এগুলো একটা একটা সেট, মানে এর ভেতরে যদি আমি ঢুকে যাই সেরকম কিছু কিন্তু নেই, জাস্ট এটা বাইরের থেকে স্ট্রাকচার। আমি একটু ভেতরে গিয়ে দেখাই।
এটা মসজিদ পাশ পাশ রয়েছে।
এই যে হ্যালো,
আমি শুধু দেখছি, মানে পুরো একটা মানে শহরই বলতে গেলে, চারিদিকটা দেখ।
ওয়াও,
এখানেই মনে হয়েছিল আদি মলা মলা আদি মলা।
না না এখানে হয়নি। আমরা একটু এই দিকটা দেখবো কি আছে, চলে।
নমস্কার বন্ধুরা, আমি দেব, তোমরা আছো অমৃতা দেব ভ্লগে।
আমি অমৃতা, অমৃতা দেব ব্লগে। আজকে আমরা কোথায় এসেছি,
আমরা আছি মেদিনীপুরের প্রয়াগ ফিল্ম সিটিতে, আর আজকে আমরা এক্সপ্লোর করব কি কি আছে এখানে।
কেমন অবস্থাতে আছে, সবটা তোমাদেরকে পুরোটা তোমাদের ঘুরে দেখাবো, যাতে তোমাদের এখানে আসতে কোনো অসুবিধা হয় আর কিভাবে কি দেখবে সেটাও যেন তোমরা বুঝতে পারো।
তাহলে চলো এক্সপ্লোর করা যাক।
তো এখন আমরা চলে এসেছি ছোট্ট একটা শহরে, আর এখানে কিন্তু কেউ নেই, শুধু আমি আর আমার দেববেড়া।
আমি আর আমার ডিব্রু। বন্ধুরা তোমরা পেছনটা খালি দেখো, এই হচ্ছে আমাদের ছোট্ট শহর।
সত্যি এত সুন্দর,
একদম মনে হচ্ছে না, কি মনে হচ্ছে বলো তো?
সত্যি মানে জমিদারি জমিদারি ফিল আসছে একটা, মানে এই বাড়িটা দেখলে জমিদার ফিল আসছে, এইটা এটা দেখলে জমিদারি জমিদারি ফিল আসছে, আর এই পেছনের বাড়িটা দেখলে এইটা, হ্যাঁ এটাতে মনে ইংরেজি ইংরেজি মনে হচ্ছে।
আহ, কোনটা কোনটা কোনটা? এটা যেন মনে হচ্ছে ব্রিটিশ এলাকায় চলে এসেছি।
হ্যাঁ একদম।
ঠিক এর পেছনেই রয়েছে একটা চার্চ, আর সামনেই রয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিম মেদিনীপুর। ভাবুন তাহলে কোন জায়গায় এক্সপ্লোর করতে এসেছি। শুধু বন আর বন, রাস্তার মাঝেও বন।
আমার কি ভয় লাগছে জানিস? শুধু সাপের ভয়, আদার্স কোনো ভয় নেই।
আজ থেকে 10 বছর আগে এই জায়গাটা ছিল একদম অন্যরকম। আর এই পরিস্থিতিতে সত্যিই যদি একটা ভূত বেরিয়ে আসে, একটুও আশ্চর্য হব না। ঘুরতে যাওয়ার প্রচুর জায়গা আছে। আপনারা ভাবছেন হঠাৎ এই জায়গাটা কেন চুজ করলাম। আজ থেকে প্রায় 1.5-2 বছর আগে আমি এই জায়গাটা সিলেক্ট করেছিলাম যে কোনো একদিন তো আমি যাবই। এখানে এন্ট্রি নেওয়ার পর থেকে এতটাই আশ্চর্য হয়েছি যে আপনাদের কোনো ইনফরমেশনই দিতে পারিনি। তো বন্ধুরা, এই লোকেশনটা হলো প্রয়াগ ফিল্ম সিটি। এটা চন্দ্রকোনা রোড, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত।
2012 সালে এটা প্রতিষ্ঠা হয় এবং এটার উদ্বোধন করেন আমাদের সবার প্রিয় শাহরুখ খান। প্রয়াগ ফিল্ম সিটিতে রাত্রিবাস করার জন্য আগে সুব্যবস্থা থাকলেও এখন কিন্তু আর তা নেই। সিঙ্গুর থেকে প্রয়াগের দূরত্ব 170 কিলোমিটার। দেখুন তো, চিনতে পারছেন জায়গাটা? হ্যাঁ, শুরু করেছিলাম ঠিক এই জায়গার অপোজিট থেকে, মানে এই হচ্ছে ডুয়ার স্টেশন। বন্ধুরা, বাড়ি থেকে ট্রিপ করা হয়নি শুধুমাত্র এই দূরত্বের জন্য। যেহেতু আমরা মুকুটমণিপুর ট্রিপ করেছিলাম, তাই ভেবেছিলাম ফেরার পথে এই লোকেশনটা একবার ঢু মেরে যাই। আবারও বলে রাখি, এই লোকেশনটা কিন্তু আমাদের ফিরতি পথের মধ্যে ছিল না, একদম ত্রিকোণমিতি। আর মুকুটমণিপুর থেকে প্রয়াগ এবং প্রয়াগ থেকে সিঙ্গুর, এই টোটাল জার্নিটা ছিল সাংঘাতিক ভয়ঙ্কর। একটা সাংঘাতিক ভয়ঙ্কর জায়গায় ট্রিপ করব আর তার জার্নি হবে না সাংঘাতিক, তাই কখনো হয়? আমাদের জার্নির অভিজ্ঞতা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আমরা এন্ট্রি নেওয়ার সময় কোনো রুট ম্যাপ আছে কিনা জানতে চেয়েছিলাম, তো ওনারা বলেন আগে ছিল বাট এখন নেই। আপনি ভাবুন তো, এটা নাকি একটা রিসর্ট, ভয়ঙ্কর সুন্দর, তাই না?
এদিকে বলেছিল কিছু নেই, সাবধানে বা গাছে লেগে ফোনটা পড়ে যাবে। না কিছু নেই, কিছু নেই। এবারে এইটা তো সে ওই দিকটায়, সামনের দিকটা।
হ্যাঁ হ্যাঁ,
চ যাই। না কিছু নেই, যাবো লাস্টে দেখা যাবে।
কি আছে?
ওই যেটা দিয়ে এসেছিলাম ওইটা দিয়ে বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই মসজিদের কাছ দিয়ে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
আবারও একটা রুইন্স। সত্যি ভীষণ কষ্ট হচ্ছে এগুলো দেখে যে এগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কোনো মেনটেনেন্স নেই, আর নতুন করে উঠে দাঁড়াবার ক্ষমতা নেই এই মূর্তিগুলোর আর এই শহরটার। বন্ধুরা, আপনারা একদিনের জন্য যদি ট্রিপ করতে চান অবশ্যই আসুন। আর এই ধ্বংসাবশেষ আর কতদিন টিকে থাকবে বা কতদিনে ধুলোয় মিশে যাবে সেটা আমি গ্যারান্টি দিতে পারছি না। তবে যতটুকু বেঁচে আছে আপনারা অতি অবশ্যই আসুন, ভিজিট করে যান। প্রায় 1600 একর জমির ওপর গড়ে উঠেছে এই ফিল্ম সিটিটা। আর এন্ট্রি টিকিট মাথাপিছু 300 টাকা।
আচ্ছা, আমি যদি তোকে বলি এখানে তোকে থাকতে, তুই থাকতে পারবি একটা রাত?
হ্যাঁ নিশ্চয়ই, কোনো ব্যাপার না, কেন পারবো না?
আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর একটা অন্দরমহল, ভেতরে ভূতের সাথে বাস করব।
হ্যাঁ সত্যি এখানে ভূত না থাকার কোনো কারণ নেই, মানে এত এ বাড়ি, এখানে ভূত আছেই আছে, আমি শিওর।
এখানে থাকে চন্দ্রমুখী, আর এখানে আছে মঞ্জুলিকা।
আরে বাইকে যাচ্ছি বলে চুলটার অবস্থা দেখো।
চারিদিকে আবছা আতঙ্কের মাঝে খুঁজে পেলাম একটা সুন্দর লোকেশন।
আপনারাও কি ঘুরতে এসেছেন? কিছুই তো দেখতে পাচ্ছি না, সব কি করবো। মানে এই বিল্ডিংটা আসবে, এখানটা একটা পাখি কি সুন্দর।
হ্যাঁ রে, সেরা।
জায়গা পছন্দ হওয়ার সাথে সাথেই ক্লিক করে নিলাম কয়েকটা ছবি।
বহু প্রতীক্ষার পর আমরা যাচ্ছি নেপাল, আর নেপাল বাড়ির একদম কাছেই।
তাও আবার 300 টাকায় নেপাল, বুঝতে পারছেন?
নেপাল নয়, নেপাল নয়, এটা ভুটান।
ও মাই গড, ভুটান, তাও আবার 300 টাকায়। ও মাই গড, ওয়াও, সেই তো লাগছে রে।
অ্যান্ড আমরা চলে এলাম ভুটানে, আর এই হচ্ছে ভুটানের এন্ট্রি গেট।
আমরা আসলাম প্রয়াগ ফিল্ম সিটির জাপানিজ থিম পার্কে। আরও কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। এখানে নেই কোনো রেস্তোরাঁ, নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই কোনো ইলেকট্রিসিটি।
সে কোথায় গেল?
হাই,
কত সুন্দর পাখির ডাক। হ্যাঁ,
সত্যি খুব সুন্দর। এই দেখো সুন্দর কিছু, এগুলোকে কি বলে, হাঁ করে আছে এগুলো।
ড্রাগন।
জিনিসটা খুব সুন্দর বানিয়েছিল রে।
এর উপর একটু ওঠা যাক,
দেখ উঠে কি কি ভিউ পাওয়া যাচ্ছে, কিছু ভিউ পাওয়া।
কিছু ভিউ। আচ্ছা,
এই সেই লোকেশন যেখানে দেবের যোদ্ধার শুটিং হয়েছিল।
ওটা কোন দিক দিয়ে যেতে হবে? এদিক দিয়ে?
6 December 2023, weather আমাদের সাথ দিয়েছিল সারাদিন। ঘড়িতে প্রায় দুপুর 12:30, আর শুরু হয় বৃষ্টি।
ওয়াও,
ও সেরা,
দেখুন তো চিনতে পারছেন কিনা, হয়তো কোনো বাংলা মুভির সেটে দেখেছেন। আপনার উইশ লিস্টে হয়তো এতক্ষণে এই জায়গাটা অ্যাড হয়ে গেছে। জায়গাটা পরিত্যক্ত বা গা ছমছমে যাই বলেন না কেন, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, আপনারা আসতেই পারেন। যেহেতু জায়গাটা অনেকটাই বড়, তবে পুরোটাই পাঁচিলে ঘেরা। আর পারলে গ্রুপে আসুন, অবশ্যই বাইক নিয়ে আসবেন, কারণ হেঁটে পুরোটা ঘুরে দেখা খুব কঠিন।
মাহিষ্মতি।
চোখে লাগে নেশা, ঘোর কাটে না, কোনো কিছুতে আর মন মানে না। শুধু যার কথা ভেবে ভালো লাগে, তাকে নিয়ে হৃদয় কত ছবি আঁকে। মনে হয় ছুটে যাই, হাত ধরে বলি I love you.
চোখে লাগে নেশা, ঘোর কাটে না, কোনো কিছুতেই আর মন মানে না। শুধু যার কথা ভেবে ভালো লাগে, তাকে নিয়ে হৃদয় কত ছবি আঁকে। মনে হয় ছুটে যাই, হাত ধরে বলি I love you.
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই সাংঘাতিক রোমাঞ্চকর জায়গাটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে দিন। আর এখান থেকে আমাকে যেতে হবে 170 কিলোমিটার। তাহলে চলুন আমি আমার জার্নির অভিজ্ঞতাটাও শেয়ার করব পরবর্তী ভিডিওতে। দেখা হবে আপনাদের সাথে সেখানেই।
नमस्कार दोस्तों, मैं हूं देव और आप देख रहे हैं देव डिजाइन गैलरी। तो इस वीडियो में हम आज अनबॉक्सिंग करने वाले हैं ये जो आप देख रहे हैं महानगरी, ये क्या है आपको पता है? आपको नहीं पता ना, तो चलिए अनबॉक्सिंग कर लेते हैं।
এর ওপরে উঠতে তো আমার একদমই ইচ্ছে করছে না, কারণ আমার প্রচুর ভয় লাগছে।
যাস না।
শুকিয়ে যায় বলছে।
শুধু যার কথা ভেবে ভালো লাগে।